লার্নার্স, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় বা টপিক নিয়ে আলোচনায় আসছি। অনেকের মনে মনে কনফিউশন থাকে যে যানবাহন বা ভেহিক্যালের পূর্বে ON না IN বসবে। আজকে এই ক্লাসের পর আশা করি সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। আমরা ON ব্যবহার করব সেই সমস্ত যানবাহনের পূর্বে যে সমস্ত যানবাহনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে, অর্থাৎ যে সমস্ত যানবাহনের ভিতরে আমরা বসতে পারি, দাঁড়াতে পারি, হাঁটাচলা করতে পারি, সেই সমস্ত যানবাহনের আগে আমরা ON ব্যবহার করব। যেমন I am on the bus, অর্থাৎ বাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে যেখানে আমরা বসতে পারি, দাঁড়াতে পারি, হাঁটাচলা করতে পারি। ঠিক একইভাবে I am on the train, অর্থাৎ ট্রেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে যেখানে আমরা বসতে পারি, দাঁড়াতে পারি, হাঁটাচলা করতে পারি, সেই কারণে ON the train হবে। ঠিক পরের উদাহরণ আসা যাক, I am in the taxi, অর্থাৎ IN কখন বসবে? যে সমস্ত যানবাহনের মধ্যে পর্যাপ্ত জায়গা থাকে না, অর্থাৎ আমরা শুধু বসতে পারি, দাঁড়াতে পারি না, হাঁটাচলা করতে পারি না, সেই সমস্ত ভেহিকল বা যানবাহনের পূর্বে IN ব্যবহৃত হবে। ট্যাক্সির মধ্যে আমরা বসতে পারি কিন্তু দাঁড়াতে বা হাঁটতে পারি না, সেই কারণে IN the ব্যবহৃত হবে। I am in the Tata Sumo. Tata Sumo একটা প্রাইভেট কার, ছোট কার, তার মধ্যে আমরা বসতে পারি কিন্তু দাঁড়াতে পারি না, হাঁটাচলা করতে পারি না, সেই কারণে IN the Tata Sumo হবে। তাহলে যে সমস্ত যানবাহনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকবে যার মধ্যে আমরা বসতে পারবো, দাঁড়াতে পারবো, এমনকি হাঁটাচলা করতে পারবো, তার পূর্বে ON ব্যবহৃত হবে। আর যে সমস্ত যানবাহনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, আমরা শুধু বসতে পারি কিন্তু হাঁটতে পারবো না বা দাঁড়াতে পারবো না, তার আগে IN ব্যবহৃত হবে। আশা করি সকলের কনফিউশন দূর হয়েছে। কমেন্ট বক্সে জানিও যে এই ক্লাসটা করে তোমাদের এই কনফিউশন দূর হলো কিনা। Thank you, thank you everybody. Wait for the next class.